আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুদমিনুল খামর কাআবদি ওয়া সামান, যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে মূর্তি পূজাকের অপরাধ। সরস্বতী, কালী, দুর্গা, ভগবতী, গণেশের পূজা করলে যেই পাপ হয়, কালী, দুর্গা, সরস্বতী, ভগবতী, গণেশের পূজা করলে যেই পাপ হয়, যদি কোনো ব্যক্তি বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, তাম্বাকু, জর্দা এগুলো যত নেশাদার দ্রব্য যদি কোনো ব্যক্তি পান করে ততটুকু পাপ হয়। যদি কোনো ব্যক্তি সরস্বতীর পূজা করলে যত পাপ হয়, যদি কোনো ব্যক্তি বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন যদি খায় তার চেয়ে বেশি পাপ করলো। যদি কোনো ব্যক্তি কালীর পূজা করলো যতটুকু পাপ করলো, যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করলো তার চাইতে অধিক অধিক পাপ করলো। মুরব্বী সাহেব, তাহলে দেখেন আপনি বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন খাচ্ছেন, কিন্তু আল্লাহ রসুল যে বলেছেন কি যে আপনি বিড়ি গুটকা বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন খাচ্ছেন, কিন্তু আপনি মূর্তি পূজাকে চাই তো আপনি অধিক পাপী, অধিক পাপী। কিন্তু আপনি কখনো নিজের বিবেকটাকে খাটাননি, কখন আপনি ভেবে দেখেননি কি যে নেশাদার দ্রব্য পান করা কত জটিল ও কঠিন। এ কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দেখেন কত জটিল কঠিন হাদিস, যারা নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। হাদিস আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না, যারা নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। মুরব্বী সাহেব দেখেন, এই কিছুদিন আগে শীতকাল গেল, সেই শীতকালে আপনি ফজরের সালাত, ফজরের নামাজ আপনার ইচ্ছা জাগছে না কি যে আমি ফজরের সালাত খান আদায় করি, ইচ্ছা জাগে না। তারপরে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে খুশি করার জন্যে, মহান আল্লাহ তাআলাকে রাজি করার জন্যে ফজরের অতিরিক্ত ঘুমকে ত্যাগ করে এই শীতকালের সময়তে আপনি ফজরের সালাত খান আদায় করতে আসছেন একমাত্র জান্নাতখানা লাভ করার জন্যে, জান্নাতখানা আপনি পাওয়ার জন্যে। মুরব্বী সাহেব তাহলে দেখেন, আর আপনি বেড়ি গুল গুটকা গাঁজা হিরোইন খাচ্ছেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতখানা তো রাখবেন না।
আপনার জন্য জান্নাত নয়। আপনি যত সালাত আদায় করেন, যতই আপনি নামাজ পড়েন, কিন্তু আল্লাহ রসুল বলেছে যারা বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন তাম্বাকু এইগুলো যত নেশাদার দ্রব্য রয়েছে যারা খায় পান করে তারা জান্নাতে যাবে না, তারা জান্নাতে যাবে না। মুরব্বী সাহেব একটু বুঝার চেষ্টা করেন, বিবেকটা খাটান। বিবেকটাতে যদি আপনার মাথাতে মগজ না থাকে, গোবর যদি থাকে, সেই গোবরকে বের করে দেবেন এবং কিষানগঞ্জে হাসপাতালে যে মগজ ভরার চেষ্টা করবেন। যদি মাথার ভিতরে গোবর থাকে গোবরকে বের করে দেবেন। যুবক ভাই, যুবক ভাই, গোবর যদি মাথা থাকে গোবর বের করে দেবেন, কিষানগঞ্জ হাসপাতালে যে মগজ ভরার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। আমি আপনাকে এত হাদিসের বর্ণনা দিয়ে বলছি, কিন্তু আপনি তারপরও যদি আপনি না বোঝার চেষ্টা করেন তাহলে আপনি আপনার কিভাবে আমি বুঝাবো বলেন?